আসসালামু আলাইকুম, Akmol টিউবের সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি নিয়ে আলাপ করব তা হচ্ছে সাইপ্রাসের টিআরসি কার্ড পেলেই যে ভুলটি করবেন না। আরেকজন দর্শকও জানতে চেয়েছেন যে সাইপ্রাসের টিআরসি কার্ড হয়ে গেলে আমি কি মালিক পরিবর্তন করতে পারবো কিনা, অথবা মালিককে ছেড়ে দিয়ে আমি অন্য কোথাও কাজে যেতে পারবো কিনা, অথবা আমার টিআরসি যে 1 বছরের বা 2 বছরের পেলাম সেটা এই মেয়াদে আমি কি মানে মালিকের সাথে যোগাযোগ না রেখে অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবো কিনা। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রথমে আসেন, আপনারা সাইপ্রাসে দুই সিস্টেমেই এখন বৈধভাবে আসা যাচ্ছে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হচ্ছে কি, প্রতি বছর আপনি কলেজে পাস করবেন, টিউশন ফি দিবেন, সেশন ফি দেওয়ার পরে আপনার টিআরসি কার্ড হবে। এটা হবে 1 বছর মেয়াদি। আর যদি আপনার কখনো পাসপোর্টের মেয়াদ কম থাকে, অর্থাৎ 1 বছরের থেকে কম থাকে, তাহলে টিআরসি কার্ডটা পাবেন পাসপোর্ট যতদিন মেয়াদ আছে ততদিন। এই একটা বিষয়গুলো ক্লিয়ার। দ্বিতীয় বিষয়টা হচ্ছে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন, তাহলে ওয়ার্ক পারমিট 2 বছরের জন্য আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে কোম্পানির পক্ষ থেকে। মাইগ্রেশন বিভাগ, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যখন আপনি ফিঙ্গারিং করবেন তখন এক্ষেত্রে যদি কারো পাসপোর্টের মেয়াদ কম থাকে তাহলে 2 বছরের থেকে কম হতে পারে। এই হচ্ছে নর্মালি টিআরসি পাওয়ার ব্যাপার। এখন আসেন, এই যে টিআরসি কার্ডটা পাওয়ার পরেই কি আপনি কোম্পানিকে তালাক দিতে পারবেন কিনা বা ছেড়ে চলে যেতে পারবেন কিনা, এই বিষয়টা যারা ওয়ার্ক পারমিটের আছেন তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কারণ স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ স্টুডেন্ট তার টিআরসি কার্ড আছে, সে যে কোনো জায়গায় কাজে যেতে পারবে। এক জায়গায় কাজ ভালো লাগে না, সে এখান থেকে চেঞ্জ করে অন্য জায়গায় যেতে পারবে, কারণ তার ভিসার ওনার বা মালিক পক্ষ কলেজ, তার টিআরসি কার্ডের নির্ভর করে তার কলেজের উপর। সে যদি টিউশন ফি দেয়, নিয়মিত পড়াশোনা করে বা পাস করে, তাহলে তার টিআরসি কার্ডের কোনো সমস্যা নেই। কিন্তু মালিক পক্ষের যারা বা ওয়ার্ক পারমিটের যারা আসবেন তাদের ক্ষেত্রে সমস্যা আছে। এমনিতে কোনো সমস্যা নাই, আইনগতভাবে আপনার যতদিন টিআরসি থাকবে ততদিন আপনি বৈধ সাইপ্রাসে বসবাস করতে পারবেন, বাংলাদেশে যাওয়া আসা করতে পারবেন। কিন্তু মালিক পক্ষ যদি কোনো রিপোর্ট করে দেয় মাইগ্রেশন ডিপার্টমেন্টে যে আমার ওই এই নামের লোক সে আমার এখান থেকে পলায়ন করেছে, তাইলে আপনার সমস্যা হতে পারে, আপনার টিআরসি কার্ডটা বাতিল হতে পারে। এখন আসেন, টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা যদি আপনার আইনগতভাবে আপনি এই 2 বছরের জন্য ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বেটার হচ্ছে যদি এরকম কারোর সাথে সাংঘর্ষিক হয়ে যায়, কোনো কোম্পানি আপনাকে বেশি খাটায় অথবা আপনি সহ্য করতে পারতেছেন না, হয়তোবা আপনার জন্য এই কাজ হচ্ছে না, তখন আপনার উচিত হচ্ছে এখান থেকে চলে আসা। কখনোই টিআরসি কার্ড পাওয়ার পরে এই ভুলটা করবেন না, মালিক ছেড়ে দেবেন না বা কাজ ছেড়ে দেবেন না, কৌশলী হবেন। হয় আপনি এখান থেকে দেশ চেঞ্জ করে অন্য কোনো দেশে চলে আসবেন, চেষ্টা করবেন মেইনল্যান্ডের কোনো জায়গায় এই বৈধ রেসিডেন্ট কার্ড থাকলে। আর যদি কোনো কারণে এই টেম্পোরারি কার্ডটা আপনার বাতিল হয়ে যায়, তাহলে সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে আপনি অবৈধ হয়ে যাবেন। আর এই অবৈধ হওয়ার কারণে আপনি ইউরোপে যে স্বপ্ন নিয়ে এসেছেন সেটা বাস্তবায়ন হবে না। আপনাকে দেশে মিডল ইস্টের মতো আপনার একামার মেয়াদ শেষ, আপনাকে দেশে চলে যেতে হবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। তাই কেউ টিআরসি কার্ড পাওয়ার পরেই, টিআরসি কার্ডটা নর্মালি 3 মাস, 2.5 মাস, 2 মাস, 3 মাসের ভিতরে কেউ পেয়ে যান। তো এই পাওয়ার পরে, ইমিগ্রেশন হওয়ার পরেই পাওয়া যায়। ওয়ার্ক পারমিটের লোকেরা তাড়াতাড়ি পান, স্টুডেন্টরা মোটামুটি এরকম একটা সময় লাগে। তো এই সময়ের ভিতরে এই ভুলটা কখনোই কেউ করবেন না। এবং কলেজে সবসময় টিআরসি কার্ড পাওয়ার জন্য আপনি কলেজে অ্যাটেন্ড করবেন, কলেজে টিউশন ফি দিবেন, পরীক্ষা দেবেন, তখন কলেজ কন্টিনিউ আপনার টিআরসি কার্ড দিতে থাকবে। আর আপনারা জানেন যে সাইপ্রাসে পিআর না হওয়ার কারণে টিআরসি কার্ড দিয়েই আপনাকে চলতে হবে, মানে বছর বছর আপনাকে রিনিউ করতে হবে। আর ওয়ার্ক পারমিটে যারা আছেন তাদের জন্য 2 বছর। সো আমার যে পরামর্শটা থাকবে, আপনারা কখনো এই টিআরসি কার্ড পাওয়ার পরে কাজ ছাড়বেন না, কাজটা ধরে রাখবেন, হয় মুভ করবেন। আর এখানে একটা জটিল প্রক্রিয়া আছে, যদি আপনি এখানে এক মালিক থেকে আরেক মালিকে যেতে চান, কাজ পরিবর্তন করতে চান, এখানে আইনি একটা ব্যাপার আছে, এটাও আপনি করতে পারেন। তবে এই কাজগুলো খুব কম হয়। আপনার মালিকের সম্মতি থাকতে হবে, অর্থাৎ তিনি রিলিজ দিতে হবেন, আর নতুন মালিক আপনাকে, আর নতুন মালিক যার কাছে যাচ্ছেন তিনি আপনাকে ডিমান্ড দিতে হবে। তো এই দুইটা বিষয় যখন টাইমিং হবে তখন আপনি যদি মাইগ্রেশনে যান তারপরে এটা চেঞ্জ হবে। তো এই কাজগুলো খুব বেশি পরিচিত না হলে, খুব বেশি আপনার জানাশোনা না হলে এটা সম্ভব হয় না। এ কারণে সাবধান, টিআরসি কার্ড পাওয়ার পরেই এই ভুলগুলো করবেন না। আল্লাহ হাফেজ।